তোমার জীবনেও একদিন আমার অভাব আসুক, যেমন আমার আছে তোমার অভাব। তুমিও একদিন আমায় খোঁজো পাগলের মতো, যেমন আমি খুঁজি। আমাকে না দেখে তোমারও বুকটা চিনচিন করুক, যেমন আমার করে। আমার কথা মনে পড়ে তুমিও কাঁদো অসহায়ের মতো, যেমন আমি কাঁদি। আমাদের কথা মনে পড়ে কষ্টে তোমারও নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাক, যেমন আমার হয়। তুমিও বোঝো হারিয়ে ফেলার কষ্ট, ধরতে চাইলেও না ধরতে পারার কষ্ট, দেখেও না দেখার কষ্ট। তুমিও বোঝো থাকা যায় না ভরসা ছাড়া, থাকা যায় না একটা থেকে যাওয়ার আকুতি ছাড়া। তুমিও বোঝো ভালোবাসতে চোখের জল ফেলতে হয়, বুকে টেনে নিয়ে কাঁদতে হয়, রেখে দিতে জানতে হয়। তুমিও জানো যে এই একার শহরে তোমায় ভালোবেসে একা থেকে যেতে হয় মৃত্যুর মতো।